তো কারোর সাথে প্রেম ভালোবাসা হয়নি?
নাই তেমন নাই।
আচ্ছা, তো কেন হয়নি?
এমনিতেই আমি করি নাই।
আচ্ছা, তো ইচ্ছা ছিল?
না, ইচ্ছা ছিল না।
আচ্ছা, তো আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
এই ফোন নাম্বার আছে। না, মুখস্থ নাই মনে।
আচ্ছা, তো বর্তমানে কি দেশে বিয়ে করবেন না প্রবাসে?
যেখানেই হোক, প্রবাসে হইলেই হইব, দেশে হইলে হইব, একটা মনের মানুষ, ভালো একজন মানুষ হইলে।
আচ্ছা আচ্ছা, মানে একজন ভালো মতের মানুষ হলেই হবে, ঠিক না?
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলে? তার দাদি তার সাথে থাকে এবং তার সাথে সরাসরি কথা বললে তার বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ।
মানুষের জন্য আইছিলাম প্রতিবেদন করতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ভালো মনের মানুষ।
হুম।
আচ্ছা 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 আচ্ছা, তো কয় ভাই বোন?
বোনের একজনই, আমি একাই।
আচ্ছা, তো এখন কি মানে বিয়ে করতে চান নাকি সহযোগিতায় চান?
না, সহযোগিতার দরকার নেই, একটা ভালো মনের মানুষ হইলে যে আমার সারা জীবন পাশে থাকবে, ভালোভাবে রাখতে পারবে, একটা মনের মানুষের জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, মানে সারা জীবন পাশে থাকবে না?
হুম।
আচ্ছা, সুন্দর স্মার্ট লম্বা চূড়া, তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না, মুখ দেখা না, আমি এমনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, মুখটা দেখাবো না।
আচ্ছা, তার জন্য মুখ দেখাবেন না।
হুম।
আচ্ছা, তো বোন আর বলেন, ছোট থেকে এত বড় হয়েছেন, কি কি কষ্ট অনুভূতি করেছেন?
কষ্ট অনেকই পাইছি, গরিব ঘরে জন্ম বুঝেনি তো, বাবা মা অনেক অসহায়, কোনো রকম ভাবে পড়ালেখা এক পর্যন্ত করছিলাম, তারপরে আর টাকার জন্য করতে পারি নাই। এই কোনোভাবে জীবন চলছে।
আচ্ছা
এর জন্য একটা ভালো মনের মানুষ পাইলে, গৃহস্থ গৃহস্থ কি কাম করি তো, একটা এরকম মতন মনের মানুষ পাইলে বিয়ে শাদী করার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার এখনো অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। তার বিয়ে হয়নি, অনেক সুন্দরী, যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, ভালো থাকেন আপনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।